এই তো উপলক্ষে দুইটা পাখি পাঁচশো টাকা পড়বে।
জি, দুই পিস লাভবার্ড পাখি দর্শক পড়বে ওনলি পাঁচশো টাকা,
দিনও আছে। এখান থেকে ভাই রেড আই গুলো নিলে পড়বো আপনার তিনশো টাকা, ক্লাসিক গুলো দুইশো টাকা।
দুশো টাকা আর তিনশো টাকা পিস।
জি,
দুইটা দুই হাজার টাকা।
দুইটা দুই হাজার টাকা টিয়া পাখি আপনারা পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা পিস টিয়া পাখিগুলো। দর্শক আমরা এইখানে পর্যাপ্ত পরিমাণে শালিক পাখির বেবি দেখতে পাচ্ছি। এটা হয়তো দুইটা শালিক না ভাইয়া? জি ভাই। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু লুটিনো জাপানিজ পাখি রয়েছে। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক পিস কোনর পাখি হাতের উপরে শুয়ে রয়েছে। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা কি মিউটেশন লাভবার্ড?
একটা হলে
দর্শক আমরা এখানে এক জোড়া হোমা দেখতে পাচ্ছি, একটি সবজি একটি মিলি না? জি। এক পিস বেবি রয়েছে বোধহয় না ভাইয়া? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক লাহোরি সিরাজি রয়েছে। ভাই এটা কি মাস্টার পেয়ার? দর্শক আমরা এইখানে কিং কোয়েল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এগুলোর বয়স কতদিন? মাশাআল্লাহ দর্শক আমরা এখানে একটি খুব সুন্দর একটি খরগোশ দেখতে পাচ্ছি। ভাইয়া খরগোশটা ছেলে না মেয়ে?
ভাই এটা মেয়ে।
মেয়ে। আমরা এখানটাতে একটি ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে না? আচ্ছা দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে খুব সুন্দর একটি ফুল ট্যাম করা ককাটেল পাখি। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা তো নাকি?
সুপার টেম।
ফেদার কাটা আছে কি?
না না, ফেদার কাটা নাই।
কোনো ফেদার কাটা নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. দুই ছয় দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এগারো নম্বর লালমাটিয়া এই পাখি ও কবুতরা হাটে। দর্শক দেখতে পাচ্ছেন ঈদের আগে মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে জমেছে কিন্তু এই ছোট্ট হাটটি। এই হাটে দর্শক আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি কবুতর, হাঁস, মুরগি, তার পাশাপাশি রয়েছে দর্শক অল্প কিছু পাখি। তো আজকের বাজারে ঘুরে ঘুরে দেখাবো বর্তমানে এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু লুটিনো জাপানিজ পাখি রয়েছে। সবগুলো পাখি ডাবল ফ্লাওয়ারের। ভাইয়া এটা কি ব্ল্যাক আই না রেড আই?
ব্ল্যাক আই ভাই।
ব্ল্যাক আই সবগুলোই না?
জি।
আচ্ছা আচ্ছা লুটিনো আছে আর ক্রিমিনো আছে না ভাইয়া?
জি।
কেমন দাম দিয়েছেন ভাইয়া জোড়া?
দুই হাজার করে জোড়া ভাইয়া।
দর্শক জোড়া দেওয়া হয়েছে হলো দুই হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন পাখিগুলোর সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন কালার, বডি ফিটনেস মাশাআল্লাহ। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one six one double seven five one double three six.
Zero one six one double seven five one double three six. লোকেশনটা ভাইয়া মিরপুর এগারো নাম্বার।
এই মিরপুর এগারোই।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে এক পিস কোনর পাখি হাতের উপরে শুয়ে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাইজান ভালো।
মানে কি রাখছেন হাতের ভিতরে রসমালাই।
রসমালাই, রস রসমালাই ভাই, রসমালাই
আচ্ছা আচ্ছা, ঈদের আগে কি কেউ রসমালাই খাবে?
ধামাকা অফার হবে। হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে ধামাকা অফার, রসমালাইয়ের জন্য খেতে পারে ওরকম দামি দিয়ে দিব, সমস্যা নেই।
দর্শক ঈদের আগে ধামাকা অফার হবে, রসমালাইয়ের দামে যেন খেতে পারে।
এটা সুপার টেম ভাইজান, এই যে দেখেন মাথায় উপরে এসে বসবো, ফ্লাইং টেম এটা।
উড়াল দিয়ে মাথায় চলে গেল, ফ্লাইং টেম করা, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি। বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আট মাস নয় মাস প্লাস, সেলফিট।
সেলফিট ম্যান ফিট? সেলফিট। কেমন প্রাইস দিয়েছেন এবার বলেন?
এটা প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, সামথিং আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
কিছুটা কম হবে না? আচ্ছা আচ্ছা, যেহেতু ফ্লাইং টেম করা পাখিটি দর্শক আপনারা বুঝতে পারতেছেন।
জি, ফ্লাইং টেম করা, ফ্লাইং টেম ছাড়াও আমার কাছে আছে।
আচ্ছা এই যে এটা না, এই যে এটা ফ্লাইং টেম সারা, এটার দাম কত দিয়েছেন?
জি জি, এটা একটু দেখাই ভাইজান আগে।
ও এটাও বের করে দেখাবেন?
জি জি,
এটাও দর্শক বের করে দেখাবে আমাদেরকে, একটু আমরা দেখতে থাকি। এই যে একটা ঢুকাইলো। আচ্ছা এখানে একজন লাভবার দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা কি?
লাভবার্ড ভাই opaline, opaline Fischer, green opaline Fischer, full running ডিম বাচ্চা করা, জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
offline, offline fisher. আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটা? কত দাম দিয়েছেন? দুটো সেম কালার না ভাইয়া?
জি জি,
আচ্ছা মাস্টার পেয়ার কেমন প্রাইস দিয়েছেন?
এটা প্রায় সাড়ে চার হাজার টাকা ভাইজান।
সাড়ে চার হাজার টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। এই যে আর একটা দর্শক ট্যাম করা রয়েছে, এটা হলো ফ্লাইং ট্যাম না এমনি নর্মালি ট্যাম?
এটা নর্মালি টাইম, এটার বয়স হচ্ছে ভাই একটু বয়সটাও কম, সাড়ে ছয় মাস পাঁচ মাসের।
Normally super ট্যাম। আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় মাস।
জি, এটা প্রায় চাওয়া দাম হচ্ছে সাড়ে চার হাজার, নিলে কোনো দামাদামির সুযোগ নাই, একদম সাতত্রিশ হাজার, সাতত্রিশশো,
আচ্ছা এটার প্রাইসটা কত দিয়েছেন? সাতত্রিশ হাজার নয়, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা পড়বে দর্শক সুপার ট্যাম করা পাখিটি। আচ্ছা এর দুশো টাকা কম মানে, মানে কেউ যদি বলে পঁয়ত্রিশশো হবে না, হবে না, লাভই দুশো টাকা।
দুশো টাকাও কম হবে না ভাইজান, লাভই হবে দুশো টাকা ভাই, এটা হবে না, কারণ ওই লাভই দুশো টাকা
আচ্ছা আচ্ছা, এখানে আমরা ককাটেল দেখতে পাচ্ছি, অনেক মিউটেশন রয়েছে, গ্রে, ফন, চিনামল।
ভাইজান। এখান থেকে চাওয়া দাম হচ্ছে সতেরোশো টাকা Per piece, যেটা যে যেটা নিব ওটা স্ক্রিনশট দিয়ে পাঠাইবো, আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
কেমন দাম দিয়েছে per piece? Per piece সতেরোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে সবই আছে এখানে।
জি জি, ছেলে মেয়ে সবই আছে।
আচ্ছা এখানে একজোড়া রিং নেক টিয়া পাখি দেখতে পাচ্ছি, কথা বলে কি?
হ্যাঁ, এটা কথা বলে ভাইজান।
মিঠু মিঠু দেখতে পাচ্ছি আমরা, কথা বলে নন ট্যাপ নাকি?
হ্যাঁ, এটা নন টেম, এটা দাম পড়বো ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা।
নন ট্যাপ। কেমন দাম পড়বে এটা? পঁয়ত্রিশশো টাকা। আর মেল রয়েছে একটা।
মেল আছে, মেলটা আপনার টেম না, কথাও বলে না, এটা নিলে ব্রিডিং করাতে পারবে, এটা পড়বো ফিক্স দাম পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা।
এখানে একটা তোতা আছে, তোতাটা হালকা পাতলা কথা বলে, বাচ্চা এটা, এটা দাম পড়বো ফিক্স দাম সতেরোশো টাকা।
তোতা জি। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে? সতেরোশো টাকা। একটা এখানে সিঙ্গেল একটা রয়েছে, কারণ কি?
লাভবার এটা সুপার টেম করা ভাইজান,
ও আচ্ছা, এটাও সুপার টেম করা। কেমন দাম দিয়েছেন?
এটা দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এরপর আমরা চলে যাবো দর্শক কিছু সুন্দর কিছু বাচ্চার কাছে। আহ ইনশাল্লাহ এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে, বাজরিগা, আহ কোনোর পাখি, এগুলো সব বাজরিগা না ভাইয়া?
জি না, এটা হচ্ছে লাভবার্ড, এগুলো বাজিগার।
ও আচ্ছা, ওইটা লাভ, এইগুলো বাজরিগা।
জি
হলুদ দুটো বাইর করেন একটু দেখি আমরা। এই যে হলুদ দুটো রয়েছে, সাদা দুটো রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো অনেক রয়েছে, ক্লাসিকও রয়েছে।
জি,
আচ্ছা এগুলোর বয়স কতদিন রয়েছে ভাইয়া?
এগুলো বয়স ভাই পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
আপনার পঁচিশ দিনও আছে। এখান থেকে ভাই রেড আই গুলো নিলে পড়বো আপনার তিনশো টাকা, ক্লাসিক গুলো দুইশো টাকা।
দুশো টাকা আর তিনশো টাকা পিস।
জি পিস।
আচ্ছা লাভবারটা
লাভবারটা বারোশো পঞ্চাশ টাকা, অফলাইনের বাচ্চা হবে ভাইয়া।
বারোশো পঞ্চাশ টাকা আবার অফলাইনে।
জি,
ঈদের জন্য কিছুটা অফার দিয়ে দেন।
যান, ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ হবে না, একদম এক হাজার টাকা।
সামনে যেহেতু ঈদ, এক হাজার টাকা আপনারা লাভবার্ড পাখির বেবি পেয়ে যাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে বের করতেছে কোনর বাচ্চা।
এখানে আছে কোনোরের বাচ্চা ভাইজান, জি পাইনাপেল কোনোর তিন পিস রয়েছে।
আচ্ছা আচ্ছা, পাইনাপেল কোনর পাখি তিন পিস রয়েছে। কেমন বয়স হয়েছে এগুলোর?
এগুলার বয়স হচ্ছে ভাই এক মাস।
এক মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এগুলোর?
জি এগুলার দাম হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা কি ঈদের দাম নাকি আর কিছু তো কমানো যাবে ভাইয়া?
যান, একটা হ্যান্ড ফিড ফ্রি দিয়ে দিব,
একটা হ্যান্ড ফিট মানে আড়াইশো গ্রামের একটা হ্যান্ড ফিট ফ্রি পেয়ে যাচ্ছেন একটি বাচ্চার সঙ্গে, তার মানে হিসাব করতে গেলে দুই হাজার টাকা পড়বে এই বাচ্চার প্রাইস।
হ্যান্ড ফিড ফ্রি দিয়ে দিব। জি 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 জি
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া এগুলোই নাকি?
জি এগুলোই আছে ভাইজান আপাতত।
আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Phone number zero one seven eight seven four six five double eight nine,
Zero one seven eight seven four six five double eight nine, লোকেশনটা।
Mirpur এগারো।
ওকে, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু লাভবার্ড। ভাইয়া লাভবার্ড গুলো কি রানিং পেয়ার না বাচ্চা?
Running pair.
Running pair রয়েছে। আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া?
আপনার মনে করেন ওই বেগুনি কালারটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, আর ঈদের অফারের জন্য কম দামের কেমন পাখি রয়েছে ভাইয়া?
আমার কাছে দুইটা প্রতিবন্ধী পাখি আছে, এই তো উপরটা দুইটা পাখি পাঁচশো টাকা পড়বে।
জি, দুই পিস লাভবার্ড পাখি দর্শক পড়বে ওনলি পাঁচশো টাকা। মানে পাওটা একটু বেঁকা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাওটা একটু বেঁকা, এর জন্য দুই পিস লাভবার্ড পাখি নিতে পারবেন আপনারা অনলি পাঁচশো টাকা দিয়ে।
পাঁচশো টাকা
তার মানে আড়াইশো টাকা পিস লাভবার্ড পাখি। আর ভালো যেগুলো ওগুলো একটু ভালো দাম।
লাভ, চার হাজার।
আর ঘুঘু পাখিগুলো মানিক ভাই ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এক্ষেত্রে বাচ্চা সহ না বাচ্চা আলা?
বাচ্চা তিনশো টাকা,
বাচ্চা। আচ্ছা, এগুলো কত করে? তিনশো টাকা। ককাটেলটা ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা,
এই যে টিয়া পাখিগুলো দুইটা দুই হাজার টাকা টিয়া পাখি আপনারা পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা পিস টিয়া পাখিগুলো।
দুইটা দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলো তো বেবি না ভাইয়া, না অ্যাডাল হয়ে গেছে?
অ্যাডাল আছে,
অ্যাডাল হয়ে গেছে। আচ্ছা, মানে ফিমেল, এক হাজার টাকা পিস। আর ছোট পাখিগুলো তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস।
এগুলো তিনশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, বাজরি এগুলো ভাইয়া
এটা জোড়া তিনশো,
জোড়া তিনশো, দেড়শো টাকা পিস দেখতে পাচ্ছেন। এছাড়া মানিক ভাইয়ের কাছে কিন্তু আপনারা যে কোনো ধরনের মুরগির কালেকশন গুলো পেয়ে যাবেন।
চারটা ছয়শো টাকা।
চার পিস ছয়শো টাকা বান্ধব। এরপরে এখানে একটি খুব সুন্দর একটি টিয়া পাখি দেখতে পাচ্ছি, বেবি না ভাইয়া?
বেবি
মানে দুই আড়াই থেকে তিন মাস হবে এরকম।
তিন মাসে বয়স, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
এটা
তিন হাজার টাকা। হাতে উঠে?
হাতে ওটা না, মানে প্রথম প্রথম ভয় পায় একটু।
হাতে উঠে না, ট্রাই করলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো মানিক ভাইয়ের কি ফোন নাম্বার আছে?
আছে, আমি ফোন নম্বর দিন, আমার ঘুমে দিতে হয়
বলেন। ঘুমের ডিস্টার্ব দেখে মানিক ভাই ফোন নাম্বার দেন, আপনারা যে কোনো হাটে আসলে মানিক ভাইকে পেয়ে যাবেন। ওকে মানিক ভাই, ধন্যবাদ।
আপনার।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা কি মিউটেশন লাভবার্ড?
একটা হলো ইউইং, একটা হলো
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
উইং। এই জোড়াটা পাঁচ হাজার টাকা আছে,
পাঁচ হাজার টাকা পড়বে। রানিং পেয়ার তো নাকি?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, এখান থেকে নিলে ভাইয়া
এখানে এটা পড়বো তিন হাজার, আর এই মেলটা নিলে দুই হাজার।
সিঙ্গেলটা, জোড়াটা নিলে তিন হাজার, সিঙ্গেলটা নিলে দুই হাজার।
হ্যাঁ, বাজিকার গুলো আটশো টাকা জোড়া।
বাজরি এগুলো ভাইয়া আটশো টাকা করে জোড়া, চারশো টাকা করে পার পিস। ককাটেলটা
কোকাটেলটা মেল দেড় বছরের উপরে বয়স, ওটা নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে ককাটেল পাখিটা।
হ্যাঁ, আর কিছু নাই।
আর কি রয়েছে ভাইয়া? আর কিছু না। টিয়া পাখি কার?
ও টিয়া পাখি আর একজন।
আচ্ছা আচ্ছা ভাইয়া কি ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven four one
Zero one seven four one five zero six seven eight zero.
five zero six seven eight zero.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি ফুল ট্যাম করা ককাটেল পাখি। ভাই পাখিটার বয়স কতদিন?
ভাইয়া পাখিটার বয়স চার মাস প্লাস,
চার মাস প্লাস, তার মানে কি সেলফিট না হ্যান্ড ফিট?
সেলফিট,
সেলফিট, নিজে নিজে খাচ্ছে দর্শক। সুপার ট্যাম করা দেখতেই পাচ্ছেন, ফ্লাইং টেম।
ফ্লাইং টেম এটা।
কথা বলে কি?
না না কথা বলে না।
কথা বলে না দর্শক এখনো। কেমন দাম চাচ্ছ ভাইয়া পাখিটার?
ভাইয়া এটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দর্শক এই ককাটেলটার প্রাইস দেওয়া হয়েছে, অবশ্যই লাগলে নিতে পারেন আপনারা। ঘাড়ের উপরে একটি বাজরিকা দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশন?
এটা হচ্ছে পাইট।
পাইপ। আচ্ছা আচ্ছা, ইংলিশ পাইপ না?
জি, ইংলিশ বাজিকার পাইট,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা তো নাকি?
সুপার টেম।
ফেদার কাটা আছে কি?
না না ফেদার কাটা নাই,
কোনো ফেদার কাটা নেই দর্শক দেখতে পাচ্ছেন, একদম সুপার টেম করা একটি পাখি, ছেলে পাখি না?
ছেলে পাখি।
আচ্ছা, বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন দিয়েছো?
জি, এটার দাম আমি চাচ্ছি পঁচিশশো।
পঁচিশশো টাকা এই মেল পাখিটা।
আলোচনা সাপেক্ষে পাখি পাগলার ইউটিউব চ্যানেল নাম বললেই কম হবে।
আচ্ছা আচ্ছা, কমিয়ে রাখা যায়। আচ্ছা দর্শক বুঝতে পারলেন, পাখি পাগলা পেজ বা ইউটিউবের নাম বললেই কিন্তু আপনার দাম কমিয়ে রাখবে ভাইয়া। আর কি রয়েছে ভাইয়া?
ভাইয়া আছে লাভবার্ড, লাভবার্ডের বেবি, টেম size baby, আর আছে একটা লুটিনো সিঙ্গেল।
লাভবার্ডের বেবি রয়েছে। আচ্ছা আচ্ছা, ten size baby বাজরিগা। আচ্ছা আচ্ছা, সিঙ্গেলটার প্রাইস কেমন দিয়েছো?
জি ভাইয়া, সিঙ্গেলটার প্রাইস চাচ্ছি তিনশো টাকা।
তিনশো টাকা। আর বাজরিগা বেবিগুলো ভাইয়া
এগুলো লুটিনো গুলো চাচ্ছি হলো পনেরোশো টাকা, আর ব্ল্যাক মার্কস গুলো চাচ্ছি হলো দুই হাজার টাকা করে পিস।
পনেরোশো টাকা, দুই হাজার টাকা করে পিস। এই জোড়াটা
এই জোড়াটা চাচ্ছি ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার। এটা কি মাস্টার পেয়ার?
জি ভাইয়া, মাস্টার পেয়ার, দুইবার দুইবার ডিম দিছে ভাইয়া, দুইবারই পাঁচটা করে বাচ্চা ফুটাইছে।
মাস্টার পেয়ার দর্শক চার হাজার টাকা পড়বে। যাক মাশাআল্লাহ, দর্শক বুঝতে পারতেছেন দুইবার ডিম পেরেছে, দুইবারই বাচ্চা উঠেছে। যাক মাশাআল্লাহ, অনেক ভালো এক জোড়া পাখি। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিও তোমার,
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six zero seven zero two eight nine seven six, লোকেশন মিরপুর এক, দারুসালাম থানা।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এইখানে পর্যাপ্ত পরিমাণে শালিক পাখির বেবি দেখতে পাচ্ছি। এটা হয়তো দুইটা শালিক না ভাইয়া?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আমাদের ভাইয়া এই দুটো শালিকগুলো মিরপুর এক নম্বর লালমাটি হাটে নিয়ে এসেছে। ভাইয়া বাচ্চাগুলোর বয়স কতদিন রয়েছে?
বিশ বিশ থেকে আপনার বিশ বাইশ।
বিশ পঁচিশ দিন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
জি,
কেমন দাম চাচ্ছে ভাইয়া পার পিস?
সাড়ে চারশো টাকা করে,
সাড়ে চারশো টাকা করে দর্শক পার পিস দাম চাচ্ছে ভাই। ভাই এটা কি একদম নাকি কমানো যাবে?
কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন।
জিরো ওয়ান নব্বই সাতষট্টি
জিরো ওয়ান নব্বই সাতষট্টি আঠাইশ double zero three.
আঠাইশ double zero three
আচ্ছা লোকেশনটা কোথায় ভাইয়া? লোকেশন কোথায়?
মিরপুর দশ।
মিরপুর দশ। ওকে ভাইয়া ধন্যবাদ। আমরা এখানটাতে একটি ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছ ভাইয়া এটার?
হুম
কেমন প্রাইস দিয়েছো?
দুই হাজার।
দুই হাজার। আচ্ছা আচ্ছা, একটাই আছে না আরো আছে?
একটাই আছে।
একটাই আছে না? আচ্ছা, কি জোড়া ছিল নাকি উড়ে গেছে?
জোড়া একটাই ছিল,
একটাই আছে। ট্যাম করা না নন ট্যাম?
নন ট্যাম।
নন ট্যাম দর্শক দেখতে পাচ্ছেন। তোর ফোন নাম্বার আছে ভাইয়া? ফোন নাম্বার নাই না? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার নাই ভাইয়া। মিরপুর এক নাম্বার এই এগারো নাম্বার লালমাটি হাটে নিয়ে আসছে পাখিটা। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে একটি খুব সুন্দর একটি খরগোশ দেখতে পাচ্ছি। ভাই খরগোশটা ছেলে না মেয়ে?
ভাই এটা মেয়ে।
মেয়ে না? কতদিন বয়স?
বয়স সাত হবে, পাঁচ মাস হবো।
পাঁচ মাস চলে না? কেমন দাম দিয়েছেন?
নাম নাম কিছু দেয়নি।
দাম চাচ্ছেন কত?
পাঁচশো।
পাঁচশো টাকা দর্শক খরগোশটির প্রাইস দিয়েছে ভাইয়া, দেখতে পাচ্ছেন ফিমেল একটি খরগোশ।
ফিমেল।
আচ্ছা ভাই ফোন নাম্বার দেওয়া যাবে?
ভাই এটা মানে আমি প্রথম বেচতে আসছি তো।
আচ্ছা তো ফোন নাম্বারটা বলেন।
Zero one eight nine four zero seven one nine zero five.
Zero one eight nine four zero seven one nine zero five. লোকেশনটা ভাইয়া? দর্শক আমরা এইখানে কিং কোয়েল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এগুলোর বয়স কতদিন?
ভাইয়া এক মাস সাত দিন।
এক মাস সাত দিন করে বয়স হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো কিং কোয়েল। কেমন দাম দিয়েছেন জোড়া ভাইয়া?
ভাইয়া পার পেয়ার পঁচিশশো টাকা।
পার পেয়ার পঁচিশশো। ছেলে মেয়ে তো বোঝা যাচ্ছে এখন নাকি?
জি ভাইয়া প্রত্যেকটা জোড়া জোড়া আছে।
প্রত্যেকটা জোড়া জোড়া রয়েছে দর্শক, ছেলে মেয়ে বোঝা যাচ্ছে। পঁচিশশো টাকা করে জোড়া দেওয়া হয়েছে। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one eight six four two six nine two three four.
Zero one eight six four two six nine two three four. ভাইয়ের কাছে কি অ্যাডালও আছে না?
জি ভাইয়া।
দর্শক আপনারা চাইলে অ্যাডালগুলো নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক লাহোরি সিরাজি রয়েছে। ভাই এটা কি মাস্টার পেয়ার?
জি ভাই।
Master pair?
হ্যাঁ ভাই,
মাস্টার পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
পঁচিশশো ভাই,
পঁচিশশো টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দিয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজটাও মাশাআল্লাহ অনেকটাই বড়। আচ্ছা আর ঘুঘু জোড়াটা ভাইয়া?
ছয়শো ভাই।
ছয়শো টাকা দেখতে পাচ্ছেন, দুইটা দুই কালার। ভাই একটু ফোন নাম্বারটি বলা যাবে?
জি ভাই, Zero one seven eight nine five four five zero three six.
বলেন। Zero one seven eight nine five four five zero three six. লোকেশনটা ভাইয়া?
ভাই এটা লালমাটিয়া।
আচ্ছা লালমাটিয়া না? আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে এক জোড়া হোমা দেখতে পাচ্ছি, একটি সবজি একটি মিলি না ভাইয়া?
জি
এক পিস বেবি রয়েছে বোধহয় না ভাইয়া?
জি জি জি
এদেরই বেবি? আচ্ছা আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
বারোশো টাকা।
বারোশো টাকা দর্শক এই হোমা জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা আর নিচের জোড়াটা ভাইয়া?
দুটা নর।
দুইটাই নয়।
জি,
পার পিস কেমন দাম পড়বে ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে দর্শক পার পিস প্রাইস দাম পড়বে। আর এই জোড়াটা পড়বে হলো বারোশো টাকা এক পিস বেবি সহকারে। ভাইয়া ফোন নাম্বার দেওয়া যাবে কি একটু বলেন?
জি, Zero one double three zero two one nine two double nine.
Zero one double three zero two one nine two double nine. লোকেশনটা ভাইয়া?
লোকেশন মিরপুরে।
ওকে ভাইয়া ধন্যবাদ।